দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আপনারা দেখতেছেন যে সামনে বেশ কিছু চাহিদা সম্পন্ন শাহীওয়াল যে ষাঁড় গরুগুলো, সেই গরুগুলো কিন্তু আজকে প্রচুর পরিমাণে আমদানি। তো আজকের হাটে কীরকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য কিন্তু আপনাদের জানাবো। আর আজ তারিখ হচ্ছে 1 মে 2025। আর শুরুতেই দেখতেছি এটা কিন্তু বেশ আকর্ষণীয় হাট সেরে একটি বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচ্ছিলেন?
ওয়ালাইকুম সালাম। আমার তিনটা বাচ্চা আছে ভাই, কোনটার দাম শুনবেন সেটা বলেন।
তিনটা আছে, একে একে এক বলেন।
এটার দাম চাওয়া 66,
যেটা দেখলাম এটা 66 চাচ্ছেন। আচ্ছা, 66 এটার দাম চাওয়া না। কত হলে বিক্রি করবেন এটা?
এটা 60-এর কাছাকাছি হলে বেশ।
60 পর্যন্ত হলে বিক্রি করবেন এটা। আচ্ছা, এটা বয়স কীরকম হতে পারে?
এটা বয়স 4 প্লাস,
4 মাস প্লাস হবে না, 5 মাসের কাছাকাছি। দর্শক দেখেন 5 মাসের মতো কিন্তু বয়স হবে এটার। উনি বললেন 60,000 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন।
আর 60 হলে বেচবো, না হলে বেচবো না।
60 হলে বিক্রি করবে, না হলে বিক্রি করবে না। আর এই পাশে দেখতেছি এগুলোও কিন্তু
এগুলো শাহীওয়াল, এই দুটো শাহীওয়াল।
এই দুটো, এদেরও শাহীওয়াল না? আচ্ছা, এগুলোর দাম কত করে রাখছেন মামা?
এগুলো জোড়া 25 চাওয়া,
জোড়া 25 চাওয়া, কত হলে দেওয়া যাবে?
এগুলো 18 হলে,
16-18 হলে দিবেন, মানে 15 পর্যন্ত রাখতে পারবেন।
16 না 16 না 18 হলে বেচবো।
18 হলে বিক্রি করবেন, আর কিছু কম করতে পারবেন না
হ্যাঁ না ভাই, আর 16 আর 17 তো 12টা পাটি খাড়াই আছে ভাই।
এরকম না? দেখলেন দর্শক, এগুলা কিন্তু 18 পর্যন্ত হলে বিক্রি করবেন।
না ভাই,
আচ্ছা মামা, এগুলা বাজারে কিরকম দাম বলে? এগুলা
এগুলোর দাম বলতেছে 15, 14, 12 পার পিস 56, 57 করে বলে।
14 থেকে 15 এরকম বলে, 56-57 বলে, আপনার 14-15 এরকম তাহলে। আচ্ছা, এগুলার বয়সগুলা কিরকম হবে?
7 মাস, 6-7 মাস।
6 থেকে 7 মাস মতো না? দেখলেন দর্শক, এগুলার বয়সও কিন্তু 6 থেকে 7 মাস মতো হবে উনি বললেন। আর এগুলা কিন্তু 18 পর্যন্ত হলে বিক্রি করবেন, 15 পর্যন্ত দাম বলে অলরেডি। আচ্ছা মামা, এই গরুগুলা তো আপনার কাছে থাকে, আজকে বাজারে দেখা গেল যে বিক্রি হয়ে গেল,
আমার কাছে থাকবে সেটা বলতে পারবো না, হাটে আনছি, যদি বিক্রি হয় তাহলে হলো, না হলে আমার কাছে থাকবে।
না হলে থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই গরুগুলা যদি থাকে, কেউ যদি আপনাকে ফোন দেয় তো সেক্ষেত্রে দিতে পারবেন।
দিতে পারবো অবশ্যই।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো।
01774665883 এই নাম্বারে যোগাযোগ করলে এর থেকে ভালো ভালো নিউ কালেকশন দিতে পারবো।
এই নাম্বারে যে এর থেকে ভালো দিতে পারবেন যদি কেউ নিতে চায়।
হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে যদি কেউ গরু দেখতে চায় দেখাতে পারবেন।
দেখাইতে পারবো, সমস্যা।
আচ্ছা, দেখলেন দর্শক, এই নাম্বারে যদি কেউ গরু দেখতেও চান উনি কিন্তু দেখাইতেও পারবেন। তো দর্শক, আজকে দেখলেন শুরুতেই যে আকর্ষণীয় বাচ্চাগুলো।
আর এই পাশে কিন্তু দেখতেছি এগুলাও কিন্তু শাহীওয়াল। এই যে দেখতেছি এটা কিন্তু বেশ সুন্দর এবং লাল টকটকে কালার, বেশ সুন্দর দেখতে। আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন এটার? 60,000 চাচ্ছেন। আর কত বলে বাজারে? বাজারে কত বললো কাস্টমার? 50 পর্যন্ত বলে না? দর্শক দেখলেন 50 পর্যন্ত কিন্তু এটা বলে। বয়স 6 থেকে 6.5 মাস এরকম হবে। আর এটা কত হলে ছাড়বেন লাস্ট?
তার কোনো গ্যারান্টি আছে?
না, কিরকম হলে একটা তো টার্গেট আছে যে এই পর্যন্ত হলে ছাড়বো, এরকম
55।
55 পর্যন্ত হলে ছাড়বেন। দেখলেন দর্শক, এটা কিন্তু 55 পর্যন্ত হলে ছাড়বেন উনি বলতেছেন এইটা। আর এদিকে আমরা যাব, এদিকে একটু দেখে আসি। এই যে এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, এটাও বেশ সুন্দর সাইজ, শাহিওয়ালের বাচ্চা,
কয় টাকা হলে বেচবি?
বেশ সুন্দর দেখতে।
দামে
এদিকে কিন্তু দেখতেছি। ভাই এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইছি ভাই 55,
55 চাচ্ছেন। আর বাজারে কত পর্যন্ত বললো ভাই?
46, 47,
46 47 বলে। আর কত হলে ছাড়বেন টার্গেটটা রাখছেন শেষ?
50 নিচে বেচা নিয়ে কম।
50-এর নিচে বিক্রির নিয়ত কম, 50 পর্যন্ত হলে আর কি বিক্রি করবেন। দেখলেন দর্শক, 50 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি হবে। আচ্ছা ভাই, এটা বয়স কিরকম আছে?
বয়স 6 মাসের মতো হবে।
6 মাসের মতো হচ্ছে না? দেখলেন দর্শক, 6 মাসের মতো কিন্তু বয়স হবে এটার। উনি বলতেছেন এটা 50 ভেঙে কিন্তু বিক্রি করবেন না, 50 পর্যন্ত হলে বিক্রি করবেন এটা। আর এই পাশে দেখতেছি মোমেন মামাকে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
এই তো
আচ্ছা, কয়টা কালেকশন করছিলেন আজকে?
চারটে নিয়ে এসেছিলাম, দুটো দিস আর দুটো আছে।
4টা নিয়ে আসছিলেন, 2টা নিছেন আর 2টা আছে।
দুটো
আচ্ছা, কত রাখছেন জোড়ার দাম?
জোড়া দাম চাচ্ছি 18,000,
18,000 চাচ্ছেন। আচ্ছা, দেখলেন দর্শক 18,000 চাচ্ছে। আচ্ছা মামা, এগুলো বয়স কীরকম হবে?
6-7 মাস।
6 থেকে 7 মাস মতো না? দেখলেন দর্শক, 6 থেকে 7 মাস মতো কিন্তু বয়স আসবে এই জোড়ার। আচ্ছা মামা, একবারে কত হলে রাখতে পারবেন? 10 পর্যন্ত হলে দিতে পারবেন। আচ্ছা, দেখলেন দর্শক, 10 পর্যন্ত হলে কিন্তু এই জোড়া বিক্রি করতে পারবেন উনি বলতেছেন। দুইটা কিন্তু শাহিওয়ালের বাচ্চা। আর এদিকে কিন্তু দেখতেছি এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, এটারও কালারটা বেশ সুন্দর।
লাল টকটকে কালার। কত যাচ্ছেন এটার দাম?
65।
65 চাচ্ছেন। আর কত বলে কাস্টমার দাম? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে
55-56 পর্যন্ত বলে না? আর কত হলে ছাড়তে পারবেন লাস্ট?
60 পর্যন্ত।
60 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক দেখলেন 60 পর্যন্ত হলে কিন্তু এটা ছাড়বে। বয়স কিরকম আছে?
8-9 মাস।
8 থেকে 9 মাস না? দর্শক দেখলেন 8 থেকে 9 মাস পর্যন্ত কিন্তু বয়স আছে এটার। উনি বলতেছেন 60 পর্যন্ত হলে বিক্রি করবেন। আর এ পাশে দেখতেছি একটা, এটাও কিন্তু শাহীওয়াল, বেশ সুন্দর দেখতে। কত যাচ্ছেন এটার দাম? দাম কত যাচ্ছেন? 58। কাস্টমার কত বললো দাম? 50 পর্যন্ত বলে। আর টার্গেটটা কীরকম রাখছেন যে কত হলে ছাড়বেন? 53 পর্যন্ত হলে ছাড়বেন না? দর্শক দেখলেন 53,000 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বলতেছে। আর এদিকে দেখতেছি এটাও কিন্তু শাহীওয়াল, বেশ সুন্দর দেখতে, লাল টকটকে কালার। দাম কত যাচ্ছেন চাচা? 72 চাচ্ছেন না? কাস্টমার কত পর্যন্ত বললো?
60 বলে, 60।
60 পর্যন্ত বলে। আর কীরকম টার্গেট হলে ছাড়বেন ভাবতেছেন?
62, 63।
62-63 হলে ছাড়বেন। আর বয়সটা কীরকম হতে পারে?
বয়স কত হয়েছে? 5 মাস।
5 থেকে 6 মাস না? এরকমই। দর্শক দেখলেন 5 থেকে 6 মাস পর্যন্ত কিন্তু এটার বয়স হতে পারে। উনি বলতেছেন যে 62 পর্যন্ত হলে ছাড়বেন, আর 60 পর্যন্ত বাজারের দাম বলে। আর এইদিকে দেখতেছি এটা কিন্তু গির বাচ্চা, এটা কিন্তু বেশ সুন্দর দেখতে। এটা কত যাচ্ছেন দাম? 50 চাচ্ছেন। আর কাস্টমার কীরকম বললো বাজারে? এখনো বলে নাই, এত বাজার খারাপ। আচ্ছা, কীরকম টার্গেট রাখছেন যে এরকম এত এত দাম হলে বিক্রি করতে পারবো? 45 পর্যন্ত হলে ছাড়লে দিয়ে দিবেন। দর্শক দেখলেন 45 পর্যন্ত হলে কিন্তু এটা সেল দিয়ে দিবেন উনি বলছেন। বাজারে কিন্তু কাস্টমারের পরিমাণ খুবই কম, এই জন্য উনি এখনো বেচতে পারেন নাই। তো দর্শক আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।